আজকের আলোচনার বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে তাদেরকে ইসলাম কি দৃষ্টিতে দেখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার সর্বশেষ রাসূল, যিনি আমাদের জন্য রহমত হয়ে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই জন্য বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান হানি করা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বিরোধিতা করা। আর এরকম কাজ করলে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। হাদিস শরীফে এসেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি নবীদেরকে গালি দেয় তাকে তোমরা হত্যা করো। এই হাদিস থেকে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মানী করা এই ইসলাম কতটুকু গুরুত্ব ও অপরাধী হিসাবে গণ্য করা হয়। কুরআন আমাদেরকে সতর্ক করে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি দুনিয়া এবং আখিরাতে আযাবের ব্যবস্থা রয়েছে। আমরা যারা মুসলিম রয়েছি, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান হানি করে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে, তারা শুধু মুসলিম যারা রয়েছে তাদের অন্তর ভাঙে না, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের গজবের জন্য তারা আহ্বান করে। তাই আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করি। আর যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান হানি করে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি।